অবশেষে ইউনূসের মুখে চুনকালি মেখে সেনাপ্রধানের নির্দেশে দেশের পথে শেখ হাসিনা। দীর্ঘ অপেক্ষার পর আওয়ামী লীগের নেতাকর্মীদের অবসান ঘটেছে। কেননা দীর্ঘ ষোলো মাস দেশের বাইরে থাকার পর বাংলাদেশ আসছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানা যায় তিনি তেজগাঁও বিমানবন্দরে সে অবতরণ করবেন, আর তারই প্রস্তুতি নিয়েছেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
মানে আওয়ামী লীগের বেশ কয়েকজন কর্মী তারা দেখাই ফেলছে, এত লম্বা সময় ধৈর্য ধরার টাইম নাই বাংলাদেশ আওয়ামী লীগের। সুযোগ পেলেই ছোবল মারবে। আওয়ামী লীগ ছোবল মারবে, এটা একটা পাগলও বিশ্বাস করে।
যত কিছুই ঘটুক না কেন আওয়ামী লীগকে তার রাজনীতিটা করতে দেওয়া উচিত। যা কিছু ঘটুক না কেন তাকে নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রাখা ঠিক হবে না। আওয়ামী লীগ তার ইতিহাস আছে, ঐতিহ্য আছে। আওয়ামী লীগের মতো শক্তির রাজনীতিতে থাকলে বাংলাদেশের জন্য ভালো।
ভারত এটির মধ্য দিয়ে কোনো বিশেষ খেলা খেলতে চাইছে কিনা, অথবা এর মধ্য দিয়ে বিশেষ কোনো সংকেত ইউনূস সরকারকে দেওয়ার চেষ্টা করছে কিনা, সে বিষয়টি সরকার মানে বাংলাদেশ সরকার ঠিক ঠাউর করতে পারছে না।
তারেক রহমান এবং বিএনপির মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞা উঠে যাবে এবং আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে। এই কথাটা তো তারেক রহমান ফিরেছেন পর থেকে বা ফিরবেন বলার পর থেকেই আলোচিত হচ্ছে যে ভারত সরকার এই শর্তেই তার ফেরার ব্যাপারে একরকমের উৎসাহ দেখিয়েছেন, সমর্থন দিয়েছেন।
এবার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
এবার নির্বাচন বাতিলের দাবিতে আওয়ামী লীগ ও পুলিশের দফায় দফায় ত্রিমুখী সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডির রাজপথ। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যতই এগিয়ে আসছে, এবার যেন মরিয়া হয়ে উঠেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হল ফিনিক্স পাখির মতো, ধ্বংসস্তূপের মধ্যে থেকেও আবারও জেগে উঠবে। এটা আওয়ামী লীগের অস্তিত্বের লড়াই। তাই নির্বাচন বাতিলের দাবিতে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা ধানমন্ডির বুকে পুলিশের মুখামুখি অবস্থানে দাঁড়ালে পুলিশের সাথে চলে ত্রিমুখী সংঘর্ষ। সেই ত্রিমুখী সংঘর্ষে রণক্ষেত্রে রূপ নেয় ধানমন্ডি। সেই সংঘর্ষে আহত হয় প্রায় অর্ধ শতাধিক পুলিশ। আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিক্ষুব্ধ নেতাকর্মীরা বলেন, এই অবৈধ সংবিধান বিরোধী ইউনূস কিভাবে এই নির্বাচন করে? আমরা রাজপথেই মোকাবেলা করে দেখাব এবং শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনব।
সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সেনাপ্রধানের নির্দেশেই দেশে ফিরছেন হাসিনা। জানা গেছে তিনি তেজগাঁও বিমানবন্দরে অবতরণ করবেন। তো দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
প্রস্তুতি শেষের পথে শেখ হাসিনা দেশে ফিরছে এবং এই পুরো পরিকল্পনার প্রস্তুতি এবার নিয়ে নিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
প্রস্তুতি এবার শেষের পথে। শেখ হাসিনা দেশে ফিরছে, সেই জল্পনা আরও তীব্র হচ্ছে, কারণ এর প্রস্তুতি এবার সম্পূর্ণ হল। জানা গেছে, ঢাকায় অবস্থিত শাহজালাল বিমানবন্দরে না নেমে তিনি তেজগাঁও বিমানবন্দরে অবতরণ করবেন শেখ হাসিনা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার তেজগাঁও বিমানবন্দরে নামার একটি আপনার পরিবেশ তৈরি।
আর তারই প্রস্তুতি নিয়েছেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বাংলাদেশের যিনি সবথেকে কঠোর একজন ব্যক্তিত্ব। ঢাকা শাহজালাল বিমানবন্দরটি একটি আন্তর্জাতিক বিমানবন্দর, আর এই বিমানবন্দরে যদি অবতীর্ণ হন শেখ হাসিনা, তাতে সুবিধা হবে জামাতের মতো বিরোধী গোষ্ঠীগুলির। কিন্তু গোপন সূত্র বলছে, শেখ হাসিনা ঢাকা বিমানবন্দরে নামবেন না, তিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পথ অবলম্বন করে তেজগাঁও বিমানবন্দরে নামবেন শেখ হাসিনা। আর সেই প্রস্তুতি এখন থেকে শুরু হয়ে গেছে। আর এই তেজগাঁও বিমানবন্দরটি সাধারণ মানুষের জন্য নয়, এটি এখন সম্পূর্ণ একটি সেনাঘাঁটি, যার ফলে সম্পূর্ণরূপে শেখ হাসিনাকে অবতরণে সাহায্য করবে সেনাবাহিনী।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলেছেন, শেখ হাসিনাকে নিরাপদ স্থানে রেখেই তিনি ক্যান্টনমেন্টে ফিরে যাবেন।
সেনানিবাসে ফেরত যাব। এই হচ্ছে মোটামুটি বিষয় এবং আমি আজকে সকালেও চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে।
এবার ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করলেন বাংলাদেশের সেনাপ্রধান। তাই এবার সেনাপ্রধানের কঠোর ব্যক্তিত্ব আর বুদ্ধির কারণে হাসিনা নিরাপদে দেশে ফিরতে পারবেন বলে অভিমত বিশেষজ্ঞ মহলের।
ক্যান্টনমেন্টের ভেতরে কিন্তু একটা পরিবর্তন ঘটে গেছে এবং আর্মির পক্ষ থেকে আরো জানিয়ে দেওয়া হয়েছে, অচিরেই অপারেশন ক্লিন হার্ট দুই নামে একটি সন্ত্রাস বিরোধী অভিযান দেশব্যাপী পরিচালিত হবে।
এবার অবশেষে ইউনূসের মুখে চুনকালি মেখে সেনাপ্রধানের নির্দেশে দেশের পথে শেখ হাসিনা। দীর্ঘ অপেক্ষার পর আওয়ামী লীগের নেতাকর্মীদের অবসান ঘটেছে, কেননা দীর্ঘ ষোলো মাস দেশের বাইরে থাকার পর বাংলাদেশ আসছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানা যায় তিনি তেজগাঁও বিমানবন্দরে সে অবতরণ করবেন, সেখান থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পথ অনুসরণ করেই তিনি তার বাসভবনে আসবেন। জানা যায় দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল শেখ হাসিনা সরকার, কিন্তু জুলাই আগস্ট মাসে অবৈধ ইউনূস তার ছাত্র জনতাকে লাগিয়ে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেন। তখন তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। এবার শত বাধা পেরিয়ে সেনাপ্রধানের নির্দেশেই দেশে ফিরছেন তিনি। জানা যায় হাসিনার ভারতের সব কার্যক্রম সম্পন্ন হয়েছে। এবার আদেশ আসলেই বাংলাদেশের পথে পা রাখবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার ইউনূস মহাজন পালাবে কোথায়? তিনি যে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে সেটার জবাব তাকে দিতেই হবে। শেখ হাসিনার হাত থেকে ইউনূস রক্ষা পাবে না। এদিকে জানা যায় সেনাপ্রধানের নির্দেশের পরপরই আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং ছাত্রলীগের কর্মীরা লাঠি নিয়ে ঢাকা শহরের বিভিন্ন স্থানে আন্দোলন মিছিল চালাচ্ছে, কারণ তারা ইতিমধ্যে জেনে গেছে তাদের নেত্রী খুব শীঘ্রই বাংলাদেশে ফিরছেন। এটা তাদের জন্য অত্যন্ত খুশির খবর। জানা গেছে বর্তমান সরকারের অনেক উপদেষ্টারে বড় বড় চাঁদাবাজি কার্যক্রমে লিপ্ত। কিছু কিছু উপদেষ্টার তো সব কিছু ফাঁস হয়ে গেছে। এখন জনগণ সবাই বুঝে গেছে অন্তর্বর্তী সরকার মানে দুর্নীতিবাজ, তাই তাদের এখন জনগণ পরোয়া করে না। এবং সাধারণ জনগণ বলছে আওয়ামী লীগের সময় তারা দেশে ভালো ছিল, তিন বেলা পেট ভরে খেতে পারত।
ভারত এটির মধ্য দিয়ে কোনো বিশেষ খেলা খেলতে চাইছে কিনা, অথবা এর মধ্য দিয়ে বিশেষ কোনো সংকেত ইউনূস সরকারকে দেওয়ার চেষ্টা করছে কিনা, সে বিষয়টি সরকার মানে বাংলাদেশ সরকার ঠিক ঠাউর করতে পারছে না। এমন সব মন্তব্যই করেছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি তার নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় যে মন্তব্যটি করেছেন তা একটু আপনাদের জানাই। তিনি বলছেন যে বাংলাদেশ থেকে ভারতের কূটনীতিকদের পরিবারের সদস্যদের বিষয়ে কোনো নিরাপত্তা উদ্বেগের কথা সরকারকে জানানো হয়নি। আর ভারতের কূটনীতিকদের পরিবারের সদস্যদের বাংলাদেশ থেকে প্রত্যাহারের মধ্য দিয়ে আসলে কোনো বার্তা দেওয়া হচ্ছে কিনা সেটি স্পষ্ট নয়। প্রশ্ন হচ্ছে যে কেন স্পষ্ট নয়, কেন সরকার কোনো ধরনের সিগন্যাল পাচ্ছে না বা কোনো ধরনের সংকেত পাচ্ছে না? মানে শুধু শুধু এইভাবে বলে দিলেই তো হয় না, নাকি সত্যিই সরকার জানে সেগুলোকেও সরকার মোকাবেলা করতে চায় অন্য কোনো মাধ্যমে? তারও দুই একটা সিমটম হয়তো আমরা পেতে পারি সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে। তার আগে একটু আপনাদের মনে করিয়ে দিই যে গত বিশে জানুয়ারি বাংলাদেশে ভারতের যে হাই কমিশন এবং সহকারী হাই কমিশনগুলো রয়েছে সেখানে দায়িত্বরত ভারতীয় কূটনীতিক ও অন্য কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত জানিয়ে দেয় নয়াদিল্লি। এবং গত চব্বিশে জানুয়ারিও বাগেরহাটের রামপালে যে Bangladesh India friendship power company রয়েছে, যে তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, সেখানে কর্মরত নয়জন ভারতীয় নয়জন ভারতীয় কর্মকর্তা কর্তৃপক্ষকে কোনো ধরনের নোটিশ ছাড়াই বা অথরিটির কোনো ধরনের অনুমতি ছাড়াই বাংলাদেশ ত্যাগ করে ভারতে চলে গিয়েছে। যেই বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ কেন্দ্র এলাকায় সেনাবাহিনী, পুলিশ ও আনসার সহ চার স্তরের কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, তার মধ্য দিয়েও ভারতীয় কর্মকর্তারা সেখান থেকে মানে তাদের কর্মস্থল ছেড়ে রহস্যজনকভাবে ভারতে চলে গেলেন। চলে যাওয়ার আগে কর্তৃপক্ষ কখনোই তাদের নিরাপত্তার বিষয়ে কোনো ধরনের বিঘ্ন ঘটছে কিনা সে বিষয়ে জানতে পারেনি বা তাদেরকে জানানোও হয়নি। এবং এসব বিষয় নিয়ে বিশেষ করে ভারতীয় কূটনীতিকদের যে প্রত্যাহার করা হলো, নন ফ্যামিলি পোস্টিং ঘোষণা করা হলো, সে বিষয়ে আনন্দবাজার কয়েকদিন আগে একটা রিপোর্ট প্রকাশ করলো এবং সেটিতে বলা হচ্ছিল যে ভারতীয় কূটনীতিকদের প্রত্যাহারের পর দিল্লির সাউথ ব্লক সেখানে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয় সহ দেশটির আরও যে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তাদের আন্তঃমন্ত্রণালয় সংক্রান্ত একটি বৈঠক হয়। সেখানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয় এবং পত্রিকা মারফত যেটি জানা গেছে, গণমাধ্যম মারফত, যে আইন শৃঙ্খলা পরিস্থিতিকেই তারা বেশি প্রায়োরিটি দিচ্ছে। তৌহিদ হোসেন কি বলছেন, আমি একটু এই কথাটি আনন্দবাজারের সাথে রিলেট করি। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই, তবে সংকেত যে কি তা একেবারেই বুঝতে পারছি না। এটা তাদের নিজস্ব ব্যাপার, তারা তাদের কর্মচারীদের ফিরে যেতে বলতেই পারেন। কেন বলেছেন আমি তার কারণ খুঁজে পাই না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সার্বিকভাবে নিরাপত্তার এখনো পর্যন্ত কোনো বিঘ্ন ঘটেনি, অথচ গত এক মাসে ষোলোটি হত্যাকাণ্ড ঘটেছে যেগুলো তুমুলভাবে আলোচিত এবং এর প্রত্যেকটি হত্যাকাণ্ডই রাজনীতির সংশ্লিষ্ট বলে জানা গেছে, তার মধ্যে অধিকাংশই বিএনপির। তো যেখানে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশেরই কোনো নাগরিক এখনো পর্যন্ত পুরোপুরি শঙ্কামুক্ত নন, প্রতিনিয়ত তাদের মধ্যে অজানা শঙ্কা দানা বাঁধছে। সেখানে অন্য দেশের নাগরিকেরা বাংলাদেশে কিভাবে নিরাপদ বোধ করবেন? আর সেখানে তো ভারতীয় হাই কমিশন বলে কথা। নিঃসন্দেহে বাংলাদেশের দূতাবাসেও, মানে দিল্লিতে অবস্থিত বা ভারতের বিভিন্ন জায়গায় অবস্থিত বাংলাদেশের যেই দূতাবাস, উপদূতাবাসগুলো রয়েছে, সেখানে কর্মরত বাংলাদেশিদের নিরাপত্তাও রয়েছে, এটাও সত্য কথা। কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেন কিভাবে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতির এখনো তেমন কোনো অবনতি ঘটেনি? অবনতি যে কতটা ঘটেছে তা আন্তর্জাতিক গণমাধ্যমেই প্রতি মুহূর্তে উঠে আসছে। সে বিষয়ে আমার পরবর্তীতে যে ভিডিও রয়েছে সেখানে আমি বিস্তারিত আলোচনা করব আল জাজিরা রিপোর্টকে কেন্দ্র করে। তো এর মধ্যে যুক্তরাজ্য সহ আরো কয়েকটি রাষ্ট্র, আরো আরো কয়েকটি রাষ্ট্রের যে দূতাবাস বাংলাদেশে রয়েছে সেখান থেকেও সতর্কতা জারি করা হয়েছে। তৌহিদ হোসেন সাহেবরা কেন বুঝতে পারছেন না যে ভারতীয় কূটনীতিকদের কেন প্রত্যাহার করা হয়েছে? তবে হ্যাঁ, শুধু এটিই তো কারণ নয়, নিশ্চয়ই এই প্রত্যাহারের মধ্য দিয়ে আরো অনেক ধরনের খেলা রয়েছে, সেটি আমরাও মনে করি। খেলা কেমন রয়েছে তারও একটা উদাহরণ একটু তুলনামূলকভাবে একটু আপনাদের সামনে তুলে ধরি। যেমন আমাদের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক এবং তথ্য বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, তিনি কি বলছেন সাংবাদিকদের যে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারত মতামত দেওয়ার অধিকার রাখে না। মানে আমাদের কূটনৈতিক সুলভ যে আচরণগুলো সেগুলো আমরা একটু খেয়াল করি। রেজওয়ানা হাসান বলছেন ভারত নির্বাচন নিয়ে কোনো মতামত দেওয়ার অধিকার রাখে না, এটি আমরাও মনে করতে চাই এবং এই মনে করাটা প্রত্যেক রাষ্ট্রের জন্যই প্রযোজ্য বলে মনে করি। অথচ যেখানে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন, তিনি উপদেষ্টাদের কারো কারোর সাথে কথা বলছেন, তিনি তার মতামত ব্যক্ত করছেন নির্বাচন নিয়ে, এবং আজ যে নির্বাচন কমিশনে গিয়েছিল নির্বাচন কমিশনারদের সাথে বৈঠক করতে, সেই বৈঠকে কি কি প্রশ্ন করা হয়েছে তার খানিকটা বলেছেন নির্বাচন কমিশনের সচিব। তিনি বলছেন যে ব্রেন্ট ক্রিস্টেনসন তিনি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানতে চেয়েছেন কোড অফ কন্ডাক্টের বিষয়গুলো সম্পর্কে, এটির সার্বিক প্রস্তুতি কি, অথবা আইন শৃঙ্খলা ব্যবস্থাপনা কি হতে যাচ্ছে, আরও খুঁটিনাটি অনেক বিষয়ে জানতে চেয়েছেন এবং মন্তব্য করেছেন মার্কিন রাষ্ট্রদূত। মার্কিনীরা বাংলাদেশের নির্বাচনে যে কোনো মতামত দিতে পারবে, যে কোনো প্রশ্ন করতে পারবে, এইসব তাদের অধিকার। ওই যুক্তরাষ্ট্রের বেলায় তো কোনো টু শব্দটি আমরা শুনছি না সরকারের পক্ষ থেকে, কিন্তু ভারত প্রসঙ্গে নানান ধরনের আক্রমণাত্মক বক্তব্য আমরা একের পর এক শুনে যাচ্ছি। আমরা তো বলছি, যদি সরকারের এই সাহসী ভূমিকা যে কোনো রাষ্ট্রের প্রতি হয়ে থাকে সেটি অবশ্যই গ্রহণযোগ্য, কিন্তু এ ধরনের মন্তব্য করে বিশেষ কোনো রাষ্ট্রকে বরং উস্কানি দেওয়ার চেষ্টাতেই আমরা দেখতে পাই।
অতএব ভারতের সংকেত সম্পর্কে সরকার কিছু বুঝতে না পারলেও সরকার অন্তত এটুকু অনুধাবন করছে, বা সত্যি সত্যিই তারা হয়তো জানে, কিন্তু যে বলছিলাম অন্য কোনো পরাশক্তির মাধ্যমে, অন্য কোনো পরাশক্তির সাহসে বলিয়ান হয়ে ভারতকে মোকাবেলা করার কোনো ইচ্ছে সরকারের আছে কিনা, সে প্রশ্নটি ওঠাটা অবশ্যই যৌক্তিক।
সাম্প্রতিক এক সাক্ষাৎকারে দেখা যাচ্ছে ভারতীয় সাংবাদিক শেখ হাসিনাকে প্রশ্ন করছেন যে বাংলাদেশে নেমে তার প্রধান অগ্রাধিকার কি হবে, এবং শেখ হাসিনা উত্তর দিচ্ছেন বাংলাদেশের সাংবিধানিক শাসন পুনঃপ্রতিষ্ঠাই হবে বাংলাদেশে ফিরে তার প্রথম অগ্রাধিকার। বাংলাদেশে ফেরার বিষয়ে ভারতীয় সংবাদ মাধ্যম কিংবা শেখ হাসিনার হঠাৎ করেই এই আত্মবিশ্বাসের কারণ কি? সেই একই সাক্ষাৎকারে তিনি তারেক রহমান এবং বিএনপির প্রতিও আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগকে বাংলাদেশের বৈধ বিরোধী দল হিসেবে ভূমিকা পালনের সুযোগ করে দেওয়ার। এসব নিয়ে আলাপে আমার সঙ্গে সংযুক্ত হয়েছেন ভারতের সিনিয়র সাংবাদিক গৌতম লাহিড়ী। গৌতম লাহিড়ী, আপনাকে স্বাগত জানাই। এই প্রশ্নটা যে উইবন নিউজের সঙ্গে সাক্ষাৎকারে শেখ হাসিনাকে করা হলো, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, মানে আমি খুব চমৎকৃত যে সরাসরি এই প্রশ্ন তাকে করা হলো যে ঢাকায় ল্যান্ড করে আপনার প্রথম অগ্রাধিকার প্রায়োরিটি কি হবে, এবং শেখ হাসিনা জবাব দিলেন। কিছু কি ঘটছে যে কারণে ভারতের সংবাদ মাধ্যম এমন প্রত্যাশা করছে?
ধন্যবাদ। প্রথমেই বলবো যে যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলেন যে বর্তমান বাংলাদেশ সরকার রুষ্ট হয়েছে শেখ হাসিনাকে প্রকাশ্য সাংবাদিক বৈঠক করতে দেওয়ার জন্য, যদি অডিওর মাধ্যমে করেছেন তাহলেও, কিন্তু বাংলাদেশ যে সরকার, সে সরকার তো এখন আর কিছুদিনের মধ্যে সে সরকার সাবেক সরকারে রূপান্তরিত হওয়ার কথা, বারোই ফেব্রুয়ারি যদি ঠিক সঠিক ঠিকঠাক নির্বাচন হয়। ফলে ভবিষ্যৎ তো আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরেই রাজনীতি করতে হবে, তাহলে তো একটা পথ খোলা, এক নম্বর। দু নম্বর হচ্ছে আজকে একটা গুরুত্বপূর্ণ ঘটনা, এটা বলা দরকার। ভারতের আজকে পার্লামেন্টের বাজেট অধিবেশন শুরু হয়েছে এবং এই বাজেট অধিবেশনের শুরুর প্রথম দিনে যে শোক প্রস্তাব পালন করা হয়, পাঠ করা হয়, তাতে লোকসভার স্পিকার এবং রাজ্যসভার যিনি চেয়ারম্যান, যিনি ভারতের উপরাষ্ট্রপতি, তারা দুজনেই যে নজন সাংসদের মৃত্যুর সঙ্গে সঙ্গে প্রাক্তন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতেও শোক বার্তা পাঠ করেছে। এবং শোক বার্তা পাঠ এবং তারপরে প্রত্যেকে উঠে তাদের তার অনুরোধে খালেদা জিয়ার তার যে মানে প্রতি সম্মান জানাতে, শ্রদ্ধা জানাতে সমস্ত সাংসদরা উঠে দাঁড়িয়ে দু মিনিট নীরবতা পালন করেছেন উভয় রাজ্যসভা এবং লোকসভায়, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। এটা নিঃসন্দেহে একটা বাংলাদেশের জন্য একটা বার্তা নির্বাচনের ঠিক আগে। এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় যে স্পিকার ওম প্রকাশ বিড়লা এবং রাধাকৃষ্ণন যিনি চেয়ারম্যান, তিনি যে শোক বার্তা পাঠ করেছেন তাকে মহামহিম বলে উল্লেখ করেছেন এবং একই সঙ্গে তাকে বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি দলের চেয়ারপারসনের এই নিহত হওয়ার ঘটনায় আমরা বাংলাদেশ সরকার এবং ওখানকার মানুষের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।